শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আমরাও ভালো আছি। মুসলিম মা বোনেদের সালাম। এ সকালবেলায় উঠে আমরা আর কি সবাই মিলে এই উঠে পাটি বিছিয়ে আড্ডা মারো আনছি, ভালোই লাগতেছে। সবাইকে নিয়ে এনে গল্প টল্প আড্ডা মারা খুব মজা। সাত সকালে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া খুব ভালো লাগে। ঈশান, তোমার খবর কি?
আমার
কাকা তোমরা খাইছো সকালবেলা?
ও আড্ডা মারে।
খাওয়া দাওয়া হয়েছে? আপনি কাকা খাইছ?
আব্দুল্লাহ মাত্র উঠলো ঘুমে হলে, খাওয়া দাওয়া হয়নি মনে হয়।
হয় নাই।
হাত মুখ ধুইছো না কাকা?
তোকে দুজনের এসে খাওয়া দাওয়া, লিখনের অঙ্কনের খাওয়া দাওয়া শেষ, ঈশানের খাওয়া দাওয়া হয়ে গেছে, সারা আর আব্দুল্লাহ রয়েছে খাইছে। আব্দুল্লাহ ব্রাশ করছো?
তাও করে নাই, তা
উঠে নেমে এসে খেলা যে এই জায়গায় এসে পড়ছে, যাইবো বাড়িতে যাইয়ে ব্রাশ করবো নে।
ঠিক আছে। আমি আমি
তুমিও ব্রাশ করবা? ঠিক করে করবো, ও বাড়িতে করবো, বাড়িতে যাইয়ে ব্রাশ করবো। আব্দুল্লাহ লেখাপড়া করে আইছি নে,
লেখাপড়া করে নাই, ওরা পড়ার দিকে বহাইছে আর পড়ার দিকে উঠে আবার খালি কান্দে পড়বার বইলে।
খাবো না তাহলে কাম নেই।
তেমনি গে আর মায়ের শিকল দিয়ে রাখছাল
না না দেয় দেয় না, ব্রাশ করতে হয়। এটা কার ব্রাশ? দেখো দেখো, এ সুন্দর তো।
খুলে যাব নিয়ে
এর মধ্যে কি আছে
খরবুজ খরবুজ
দেখি।
খরবুজ র্যাবিট ইংলিশে বলে র্যাবিট, বাংলায় খরবুজ। কি
আম গাছের নিচে বসে রয়েছি, কিন্তু আম আছে, আম খাওয়ার মতো বুঝছে না, বুঝবে না খাওয়ার মতো আর কি। এ দুষ্টুমি করে না, দুষ্টুমি করে না।
আমার খেলার ডাব পড়লেই হয়। কোন আজকে
এটা আবার কেমন খেলা কাকা?
এনে আমাকে মাপ মাপ বানাইছি। সারা সারা রে সারা। ওই জুতা খুইলা, জুতার ভারী তিন কেজি। সারা সারা আর বাড়ি একটু বেশি না, লিখনের বাড়ি একটু বেশি। আচ্ছা লিখন, তুই এটাই খারা, এটাই খারা। ঠিক আছে ঠিক আছে, লিখন আমি আর খাবো। এ এ ঠিক আছে। আবুল্লা উঠ, আবুল্লা উঠ, আবুল্লা। আমার বার একটু বেশি
না, তোমার মানে বেশি জায়গা তার নিগে তোমার বার আই কি কর ছাড় অন কর।
বেশি জায়গা না, খাড়া খাড়া সমান সমান করে দিই। তাও বার দেখছ আমার বেশি, তো তাও বার আমার বেশি।
আবুল্লা উঠ, আবুল্লা তুই এই
আবুল্লার বাড়ি নাই, আবুল্লা উঠাইবে না।
এই তো বাজার গনে ওস্তার এই আর কি বেঞ্জি আনছে, কেটে কেটে নিম, দুপুরে রান্না বান্না করতে হইব। আর আনছে মাংস, মাংস নিয়ে পেঁয়াজ রসুন সব কিছু আমি গুছ গাছিয়ে নই। দুপুরবেলা রান্না বান্না করার জন্য সব কিছু নিয়ে এসে বসে পড়ছি, কেটে কুটে নিয়ে নেই, কাটতে তো অনেক সময় লাগে। বাতাসের কারণে ঠান্ডা বাতাসটা এই জায়গায় এসে বসে আর কি সবজি টবজিগুলো কেটে নিই। কেটে পর বসলে পরে অনেক ভালো লাগে, খুব ঠান্ডা। এসি মনে হয় এসির রুমে এসি।
দিদি ঘরে যাব না, বাইরে যাব, বাইরে যাম, বাইরে
নেশান বাইরে, বাইরে কোথায় যাবা? এটা তো বাইরে আইছি।
বাইরে
ঠান্ডা লাগছে, ওই যে ওই ঠান্ডা লাগছে তোমার, ঠান্ডা লাগছে।
বাইরে বাইরে যাম, বাইরে।
পরে দণ্ড কলস ঠান্ডা করি,
আমি জুতো নিব, আমি জুতো
জল ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা লাগছে তোমার, নাক দিয়ে জল পড়তেছে।
কোন জুতো পরবো?
এই যে এখানে আছে, এই পাশে আছে, এই জুতা পরো।
আমি কোন দিকে যাবো?
তোমার দাদুর পিছন দিয়ে যাও।
এই তো যাও, দাঁড়াও, নিয়ে আসবো।
বালতি ভরে বাবা
এই
বালতি ভরে জল নিয়ে দেবেন, কোথায় দেবে? হ্যাঁ, বাইরে কোথায়?
বেইদে
খালি জল ছানবো, খালি জল ছানবো, আর ঠান্ডা লাগবে।
নিয়ে যাবি রে,
নিয়ে যাবি না সারা কে
বার পারলে শোনো
বালতি ভরে জল নিয়ে যাবেন কি?
মাংস রান্না পাবি কে মাংস খাসি
খাসি দুদিন খাওয়া হয়েছে, দুই তিন দিন খেয়েছি। এবারে মুরগি খামো, আবার কবে যাইব গা। কাটাকাটি করতে থাকি, কাটতে হলে তো সময় লাগবো, কাটার পরে আবার ধুয়ে টুয়ে দেখাম।
ইস মাথা।
ওই পাশে কেটে নিয়েছি কিছু, আবার এই পাশে পোস্তা বাজি করবা চাইছিলাম না, তারপর সুমিতা কই পোস্তা বাজি।
আর কো না মা মোষ নিলে না, দুজন মিলে ঝগড়া করবে, মোষ দিলে হয়ে গেছে গা। আমাকে আম গাছ নেই রে।
এই যে মুরগি মুরগি খাবে না?
মুরগি কাটার দায়িত্ব সবসময় আমার গাড়ে পড়ে রে। এই যে ই রেখে দিছে।
হ্যাঁ, তার সে লোকে দেখি দেখি তুই পাও, তুই মুখে দাও।
কি খালি
তো সব কিছু পিছিয়ে গেছে, এসে বলছি রান্না করে। এখন আর কি ভেন্ডি ভাজি করবো। দিয়ে দিলাম তেল, তেলের পরে তেল এসে পড়ছে। এখন পিস কুচি দিয়ে দিলাম। আর এই শান ছাড়া তো খাবো, তার জন্য আর কি কাঁচামরিচ দেওয়া হবে না, খালি শুধু হলুদ দিয়ে ভাজি করবো। পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেছে, ছেড়ে দিলাম। একটু লবণ দিয়ে দিই, আর একটু হলুদ লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। এই বাড়তি যাও তো, এত লঙ্গি দোকানে ব্যস্ত হয়েছে, শ্বশুর বাড়ি যাবে। বাজি হয়ে গেছে, নামিয়ে নেই। কি হয়েছে? জল দিমু, দাঁড়াও জল দিমু। শানের নিগের আর সারার নিগের আনি। এই যে ভাজি হয়ে গেল, তোমরা ভাত খাবা না কি বলো?
দিদি
আচ্ছা আচ্ছা, দিব দিব দিব। কি কই কি জল জানি দিমু কই, জল দিব কি? তেলটা দিয়ে দিছি।
কি খাচ্ছ ঈশান? আম খাচ্ছ? আম কি?
আম খাইতে ভালো লাগে না ঈশান? ভালো লাগে আম, ঈশান পছন্দ করে, প্রত্যেক দিন একটা করে কাঁচা আম খায়। তো জল দিয়ে দিই সিদ্ধ হওয়ার জন্য। এই তো করলা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেই। স্নান করিবে একটাই না মামু।
আর পাঞ্জা দেখি, আর পাঞ্জা, আর পাঞ্জা।
কেনই মেয়েকে কেনই এ রান্না করে ফেললাম।
গরম থাকুন জানা
মশলা দিয়ে দিলাম, সব কিছু দিয়ে দিলাম। এখন দিব লবণ, হলুদের ফাঁকি।
পোলা পান যদি এত খারাপ হয়।
নিয়ে যাও একটু হাত ধরে। এই দিলাম শুকনো মরিচ, শুকনো মরিচ কমই দিব, কিন্তু কাঁচা মরিচটা তো বেশি বেশি দিছি।
যাও
হুম, তেল দিলাম, তেল দিয়ে নেই।
এইদিকে
এ হ্যাঁ ডাকন গেছে রে, ডাক দে।
এরকম হয়েছে।
না করে দেবে এদিকে এদিকে।
চলে তা করছে দেখে
এই মুখে সাবান দাস না রে ওর।
তেল ভাঙার না, সর্ষে তেল ফুরিয়ে গেছে গা।
এইদিকে এখান দাঁড়া।
একটু জল দিয়েছে, এখানে পিস দিয়ে দিছি, পিসটা ভাজা হয়ে গেছে, সেটা দিয়ে দিই। তারপরে যে রোদ গরম, গরমে মানুষ সিদ্ধ হয়ে যায় গা।
আমার আমি দিয়ে দুই দিন বেলা দিয়ে ছোটা দিয়ে দেখছি
আর লাগবে না কিছু, ডিব্বে ডিব্বে আর দিয়ে থুই।
শেষ দিকে
কয়জনে রান্না আজকে মিলে দিয়ে
ঝোলটা দিয়ে দেবো। চেয়ার আছে মেলা, চেয়ার বাজার তো হন আর লাগবো
বাগাবাগি রান্না হইতেছে।
আজ লাগবো।
না দেও না দেও
আমি দেখছি নাড়া দিচ্ছি যে জাল লাগবো, ও তারটা লাগবো। আমার মুরগির মাংস মধ্যে ঝোল দেওয়া শেষ, অনেক একটা জাল দেবো।
বাবা রে বাবা রে রোদ রে।
যে আমার তরকারিটা মোটামুটি হওয়ার দিকে হয়েছি পরে আর কিছুক্ষণ জাল দিয়ে গরম মশলাটা দিয়ে দিব, তারপর নামিয়ে ফেলাম।
রান্না করে কি অবস্থা, রান্না কত তৈরি হইল, খাওয়া দাওয়ার সময় এসে বললো কি তোমার রান্না হয় না,
হয়ে গেছে খালি আমি গরম মশলাটা দিয়ে দিই।
কি দেওয়া বল?
পাড়ার এটা উঁচু গেছে, আগে একটু দিয়ে দিছি, অনেক দিয়ে দিই, অর্ধেক দিয়ে দিছি,
হয়ে গেছে তরকারি।
হয়ে গেছে গা। ওর নাম আমু সেই যন্ত্রপাতি নিয়ে হবে যে আনি জোল আছে একেবারে আলুতে খেয়াল দেবো। তরকারি আমি নামিয়ে নেবো। নামামো তাহলে
আমাও
ঈশান, তরকারি নামামো।
হ্যাঁ।
তরকারিটা জোর জোর রইল কিনে আলুতে একবার টেনে দেবো গা আলুতে।
পুরো মুখ মাখা দিতে।
তুমি তো একটু গান গাই, তুমি পুরো দেখা, তুমি একটু একটু বানিয়ে দাও, পুরো দেখাবো না। দাও দাও দাও,
তোর মনে হয় একটা তুমি একাই খেলে, আমাকে দিল না।
রান্না বান্না শেষ, দুপুরের ওখানে সবাই মিলে খাইতে বসবো।
তাড়াতাড়ি খাও, তুমি তাড়াতাড়ি খাও।
তো দুপুরে রান্না বান্না তো হয়ে গেছে, সবাই মিলে খাইতে বসুম কি বসে পড়ছি, কি ভাত টাত মাখা শুরু করে দিছে। এই তো আজকে রান্না বান্না অনেক সুন্দর আর কি।
আমি খাওয়া শুরু করেছি।
পাট শাক ভাজি আছে, আর একটা সাথে কাঁচামরিচ আছে, আর উস্তে ভাজি আছে, আর একটা মাংসের তরকারি আছে।
শাকটি ভালো মা,
খাওয়া দাওয়া করতে থাকি।
শাকটি স্বাদ হয়েছে।
শাকটি ভালো হয়েছে না?
হুম,
শাক কালকে বাঁচলাম না, ওই বোঝা গেল ওই হলো কষি।
তাহলে বৃষ্টি হলে মা
এই সিজনে পাট শাক আবার ভালো লাগে। কাসুন্দি আছে, যার মন নেও,
আমি কাসুন দেখাম না,
কিন্তু কে না তুমি তো খাইছো নিবি না?
আমি তো কাসুন দেখে না।
হুম।
আমি।